প্রিয় দর্শক, PP education channel আপনাকে স্বাগত। মহাভারতের নানা কাহিনীতে বিচিত্রতার শেষ নেই। হস্তিনাপুর রাজপুত্র পাণ্ডুর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিচিত্র কাহিনীতে পরিপূর্ণ। পাণ্ডু ছিলেন একজন দুর্দান্ত তীরন্দাজ এবং মহারথী যোদ্ধা। বিচিত্রবীর্যের মৃত্যুর পর অম্বিকার গর্ভে ব্যাসদেবের ঔরসে অন্ধ ধৃতরাষ্ট্রের জন্ম হয় সত্যবতীর আদেশে। কিন্তু ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ায় সত্যবতী রাজ্যের নিরাপত্তার কথা ভেবে বিচিত্রবীর্যের দ্বিতীয় পত্নী অম্বালিকাকে পুত্র উৎপাদনের জন্য ব্যাসদেবের সঙ্গে মিলিত হওয়ার আদেশ দেন। অম্বালিকা ও ব্যাসদেবের মিলনে জন্ম হয় পাণ্ডুর। ধৃতরাষ্ট্র অন্ধ হওয়ার ফলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর পাণ্ডু রাজা হন। তিনি যথেষ্ট প্রজাবৎসল ছিলেন। তার বিবাহ হয় কুন্তিভোজের পালিত কন্যা তথা বসুদেবের ভগিনী কুন্তির সঙ্গে। পরে যদিও মদ্ররাজ্যে যুদ্ধ করতে গিয়ে মাদ্রীকেও তিনি বিবাহ করে আনেন। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। বিবাহের পর পাণ্ডু দুই পত্নীকে নিয়ে বনবিহারে গিয়েছিলেন। সেখানে ঋষি কিন্ডাম ও তার স্ত্রী হরিণের ছদ্মবেশে যৌন মিলনে রত ছিলেন। এমতো সময় পাণ্ডু হরিণ শিকার করতে গিয়ে ঋষি কিন্ডামের পত্নীকে হত্যা করে ফেলেন। ঋষি কিন্ডাম তাকে অভিশাপ দেন, যৌন মিলনের সময় তার কারণে যেহেতু ঋষি তার পত্নীকে হারায়, তাই রাজা পাণ্ডু যখন স্ত্রীর সঙ্গে মিলিত হবে তখন তার মৃত্যু হবে। মনোদুঃখে ঋষির অভিশাপ মাথায় নিয়ে পাণ্ডু হস্তিনাপুর রাজ্যে ফেরেন। রাজকাজে তার মন বসে না। শেষে সিদ্ধান্ত নিলেন তিনি সংসার ত্যাগী হবেন, একা একা বনে গিয়ে তিনি সাধন ভজন করে জীবনযাপন করবেন। একা বনে যাওয়ার জন্য তৈরি। এমন সময় দুই স্ত্রী কুন্তি ও মাদ্রী তাকে অনুসরণ করার জেদ ধরলেন। বনে এসে তিনজনে বিভিন্ন তীর্থ ভ্রমণ করতে থাকেন। বেশ দিন কেটে যাচ্ছিল তিনজনের। হঠাৎ একদিন সেখানে হস্তিনাপুর থেকে সংবাদ যায় যে মহারানী গান্ধারী মা হতে চলেছেন। তা শুনে পাণ্ডুর মনে পিতা হওয়ার ইচ্ছা প্রচণ্ডভাবে জন্মায়। সে কথা কুন্তিকে বলেন ও অন্তিমে পুত্রের হাতে পিণ্ড ও তর্পণ না পাওয়ার দুঃখ প্রকাশ করেন। কুন্তি সেই সময় দুর্বাসা ঋষির থেকে লাভ করা কোনো দেবতার সঙ্গে মিলনে পুত্র লাভ করার পুত্রেষ্টি মন্ত্রের কথা পাণ্ডুকে জানায়। পাণ্ডু তখন কুন্তিকে কোনো দেবতার সঙ্গে মিলিত হয়ে পুত্র উৎপাদনের আদেশ দেন। সেই আদেশে কুন্তি ধর্মের সঙ্গে মিলিত হয়ে যুধিষ্ঠিরের জন্ম হয়। যুধিষ্ঠিরকে নিয়ে বেশ সুখেই দিন কাটছিল কুন্তি ও পাণ্ডুর। কিন্তু কিছুদিন পার হওয়ার পর তাদের মনে হয় যুধিষ্ঠির যদি রাজা হয় তবে তার অনেক শত্রু গড়ে উঠতে পারে, তখন তাকে রক্ষা করবে কে? সে কারণে দরকার একজন শক্তিশালী যোদ্ধার। তাই পাণ্ডু শক্তিশালী দেবতা পবনদেবকে আহ্বান করে এক শক্তিশালী পুত্র জন্ম দেওয়ার কথা কুন্তিকে বলেন। তখন কুন্তি পবনদেবকে আহ্বান করে ভীমের জন্ম দেন। এরপরে কিছুদিন কেটে যায়।
পাণ্ডুর মনে হয় ভীম একা সব দিক থেকে যুধিষ্ঠিরকে রক্ষা করতে পারবে না, যুদ্ধবিদ্যায় পারদর্শী এক পুত্র তাদের দরকার। তখন পাণ্ডু কুন্তীকে ইন্দ্রদেবকে আহ্বান করে পুত্র জন্ম দিতে বলেন। পতিই পরম গুরু মেনে কুন্তী তার আজ্ঞায় ইন্দ্রদেবকে আহ্বান করে অর্জুনের জন্ম দেন। এরপর মাদ্রী পাণ্ডুর কাছে পুত্র উৎপাদনের আবদার করেন। পাণ্ডু তখন কুন্তীকে আদেশ করেন মাদ্রীর পুত্র উৎপাদনের ব্যবস্থা করতে ও অশ্বিনীদ্বয়কে আহ্বান করেন কুন্তী এবং মাদ্রীর গর্ভে যমজ নকুল ও সহদেবের জন্ম হয়। পাণ্ডুর এই পাঁচ পুত্র মহাভারতে পঞ্চ পাণ্ডব বলে পরিচিত। পঞ্চ পাণ্ডবের মধ্যে ধর্মের পুত্র যুধিষ্ঠির ছিল জ্যেষ্ঠ পাণ্ডব, আর পবনদেবের পুত্র ভীম ছিল দ্বিতীয় পাণ্ডব, আর ইন্দ্রদেবের পুত্র অর্জুন ছিল তৃতীয় পাণ্ডব, আর অশ্বিনীদ্বয় দেবতাগণের দুই পুত্র নকুল ও সহদেব ছিল চতুর্থ ও পঞ্চম পাণ্ডব। এই পঞ্চ পাণ্ডবকে ঘিরেই মহাভারতের কাহিনী বিবর্তিত হয়েছে নানা দিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই সমাপ্ত।